9 বছরে একটা বাচ্চা খৈনি ডলে কি সুন্দর করে তালি বাজাচ্ছে। গ্রামের একটা লোক নেই ওই বাচ্চাটার হাত ধরে একবার আদর যত্ন করে বারণ করবার। যেই কাজটা না করতে নেই করছে, এটা খারাপ কাজ। তুমি বাচ্চা মানুষ, এখন তেরঙ্গা খেলি হয়? তুমি একটু বক্তব্যে পড়তে যাও, স্কুল খোলা আছে, একটু স্কুলে যাও, পড়াশোনা করো। যে যার, এটা তো মুসলিমের সমাজ হতে পারে না, এটা তো মুসলমানদের সমাজ হতে পারে না। মুসলমানদের সমাজ হলে দুটো চরিত্র সে সমাজে থাকতেই হবে এবং ফরজে আইন থাকতেই হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি। এই পৃথিবীর ইমানদার মানুষেরা এই জগৎ সংসারে আসমানের নিচে জমিনের উপরে যত রকমের জাতি প্রজাতি উপজাতি থাক না কেন, যত রকমের ধর্ম আর গোষ্ঠী থাক না কেন, সমস্ত ধর্ম আর জাতির ঊর্ধ্বে উঠে, সমস্ত ধর্ম আর জাত আর গোষ্ঠীর ঊর্ধ্বে উঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমানগুলোকে লক্ষ্য করে বলছি, এই পৃথিবীর কলমা পড়া জাতি, ইসলাম মেনে চলনেওয়ালা জাতি, কুনতুম খায়রা উম্মাতিন, তামাম দুনিয়াতে যত মানুষ থাক না কেন, সমস্ত মনুষ্য জাতির ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমান দিগকে বলছি, তোমরাই হলে বিশ্বের ভিতরে সবচেয়ে ভালো জাতি। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তোমরাই হলে বিশ্বের ভিতরে ভালো জাতি, তোমাদের মতো ভালো মানুষ পৃথিবীতে আর হতে পারে না। তোমরাই পৃথিবীর এক নম্বর জাতি, তোমরাই পৃথিবীর উন্নততম জাতি, তোমরাই পৃথিবীর শান্তিকামী জাতি, তোমরাই পৃথিবীটাকে প্রতিষ্ঠিত করবার জাতি। তা'মুরুনা বিল মারুফি, কারণ তোমাদের দায়িত্ব রয়েছে মানুষদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহ প্রদান করবে। ওয়া তানহাউনা আনিল মুনকারি, তোমাদের সমাজের কোন মানুষেরা কেউ যখন অন্যায় অপকর্ম করতে থাকবে, তোমরা এগিয়ে যেয়ে তার বাধা প্রদান করবে। এটা খারাপ কাজ, এটা তোমাদের করতে নেই। ভালো কাজের প্রতি মানুষের উৎসাহ প্রদান করে দেওয়া, খারাপ কাজের প্রতি বাধা প্রদান করাটা আল্লাহ পাক তো মুসলমানদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এটা আলেমের ডিউটি নয়, এটা কেবল হাফেজ আর মাওলানার ডিউটি নয়, এটা কেবল ইমাম আর পীর সাহেবের ডিউটি নয়, এটা কেবল মুফতি আর কারীর ডিউটি নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি, মানব জাতির মধ্য থেকে মুসলমানদেরকে আল্লাহ বাছাই করে নিয়েছেন। এই মুসলমানের ডিউটি হলো তিনটি। নাম্বার 1, তা'মুরুনা বিল মা'রুফি, ভালো কাজের ব্যাপারে মুসলমানরা আদেশ প্রদান করবে। ওয়া তানহাউনা আনিল মুনকারি, অন্যায় খারাপ কাজ দেখলে মুসলমানরা প্রতিহত করার চেষ্টা করবে। ওয়া তুমিনুনা বিল্লাহি, মরণ পর্যন্ত ঈমানের উপরে তারা ইস্তেকামাত থাকবে। এই তিনটি গুণ ও চরিত্রের কারণে তামাম দুনিয়ার সমস্ত জাতির তুলনায় মুসলমানরাই আল্লাহর কাছে সবচেয়ে ভালো জাতি হবে।
আজকে তো দুটো অনুষ্ঠান হচ্ছে। একটা অনুষ্ঠান এই কাপড়ে গেরা, এর ভেতরে দিন ইমানের কিছু কথা আলোচনা হচ্ছে, আর একটা অনুষ্ঠান বাইরে হচ্ছে না, বাজার ঘাট দোকান বেচা গেছে, সেটাও তো হচ্ছে না। কিন্তু আমি বুঝিয়ে পারলাম না, না পাচ্ছি মৌলভী সাহেব কটার বোঝাতে, না পাচ্ছি ধর্মসভার আয়োজকদের বোঝাতে, না পাচ্ছি মাদ্রাসা কর্তৃপক্ষের বোঝাতে, না পাচ্ছি সভা কমিটির ছেলেদের বোঝাতে। শরীয়তে যদি জায়েজ থাকতো হয়তো গলায় দড়ি দিয়ে মরতে পারত। এই যে বাইরে 10টা 20টা 50টা হরেন কার জন্য দেওয়া হয়েছে? ওই ওয়াজ শুনে কে হেদায়েত হয়? আর এই ওয়াজ শুনে কটা মানুষ বক্তার বক্তব্য বোঝে? যারা ইসলাম শুনতে চায় না, জোর করে যাদের শোনাতে যাওয়াটাও অপরাধ। এতে কোরআনের অবজ্ঞা হয়, এতে ইসলামী আলোচনার মর্যাদার হানি হয়। যারা শুনতে চায় না তারা কোরআন সম্পর্কে বাজে মন্তব্য করে। যারা এই আওয়াজ শুনতে চায় না তারা এমন কিছু কটূক্তি করে, সেই কটূক্তির কারণে তারাও গুনাহগার হয় আর আমরাও গুনাহগার হই। আমি ধর্মসভার মজলিসের বাইরে মাইক বাঁধার পক্ষে না, আমি অনেক দিন ধরে চাচ্ছি। আর তোরা এত ভিডিও করিস কেন, এইটা কাটিং করে একটু বেশি প্রচার করতে পারিস না? ঘোড়ার ডিম করো তোমরা, শুধু করো ঝগড়া বেঁধে দেওয়া যায় কিছু তাই। ইমিডিয়েট ধর্মসভার মজলিসের বাইরে মাইক বাঁধা বন্ধ হোক। ধর্ম যার শোনার ইচ্ছা আছে, সারা গ্রাম তো প্রচার হয়েছে, মসজিদে প্রচার হয়েছে, মুখোমুখি হয়েছে, ফেসবুকে প্রচার হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, ভিতরে এসো, ছোট ছোট দুটো বক্স থাকবে, দুটো তিনটে বক্স থাকবে, এর ভিতরে মানুষেরা শুনবে। আমাদের ধর্মসভার বক্তৃতা কোনো মানুষের যেন অস্থিরতার কারণ না হয়। দুটো তো রোগীও থাকতে পারে গ্রামে, আর ঠিক তার বাড়ির উঠোনে যদি মাইকারটা পড়ে, বুঝতে পারেন, সে কি মনে মনে ভালো বলবে? মনে মনে খারাপ বলবে, কিন্তু বাইরে যদি একবার বলে কাকা তোরা এই মাইকটা একটু বন্ধ কর না, সঙ্গে সঙ্গে হয়তো তারা আবার স্ট্যাম্প মেরে দেবে, যা বুঝে গেলেন যা। আসলে সে রুগী, এটা তো আমরাও হয়তো বুঝতে চাই। আমার বক্তব্য এই জায়গাটায়, যারা শুনতে চায় তাদের 2 ঘন্টা কেন 200 ঘন্টা শোনা, কিন্তু যারা শুনতে চান না, আমি তাদের জোর করে শোনাতে গেলে আমার কোরআনের বেইজ্জতি হচ্ছে না তো, ইসলাম অবজ্ঞা হচ্ছে না তো, তাদের কিছু মন্তব্যের কারণে কোরআনের মানহানি হচ্ছে না তো? আজকে আমি অন্তত সেই দেগঙ্গার থেকে নেমে ওখান থেকে ওই ফাঁকা মাঠে আর কি, ওখান থেকে কিছু দূর এসে মাইক শুনতে পাচ্ছি, তাতে আমার যা আন্দাজ অন্তত গোটা কুড়ি হরেন আছে মাঝে কটা কুড়িটা আছে, কেউ জানে না, গোটা কুড়ি হবে। হ্যাঁ গোটা। আচ্ছা, এই একটা একটা হরেনে যদি দুটো করে লোক নামাজি হতো তাহলে তো 40টা নামাজি কালকে।
বাড়াবে। আমার মনে হয় অতিরিক্ত আওয়াজে মানুষের কাছে ধর্মের বাণী পৌঁছে দেওয়াটা, ধর্মের প্রতি মানুষের ভক্তি বাড়া যেমন তেমন বোধহয় অভক্তি বেড়ে যাচ্ছে না। একটু মূল্যায়ন করা হোক। আমার চিন্তা ভুল হতে পারে, আমি বলবো না যে আমি যেটা বলবো সেটা সঠিক, কিন্তু আমার মনে হয়েছে জোর করে জবরদস্তি করে মানুষের ধর্ম শোনাতে গেলে ধর্মের প্রতি মানুষের বিতৃষ্ণা বাড়ে, ভক্তি মহব্বত আর কমে যায়। এটা উচিত না। যদি মানুষের আজকের এই সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ দিন বোঝার জন্য, ইসলাম বোঝার জন্য, কোরআন বোঝার জন্য, আমি ধর্মসভার পক্ষে যে ধর্মসভা হোক, কিন্তু ধর্মসভার নামে অতিরিক্ত পয়সা খরচ আর বেলেল্লাপনাটা বন্ধ হোক। সারা দুনিয়া জুড়ে লাইট হবে না, ঠিক যেখানে একটু সভা হবে পথটা দেখার মতন দুটো লাইট থাকবে, মানুষ আসুক দুটো কথা শুনুক। আর যেখানে যত বড় বড় গেট, যখন যেখানে যত চোখ মারামারি লাইট, দেখেন না খাবুস খাবুস করে কিছু লাইট এরা মাঝে, সেখানে দেখবেন হুড়োহুড়ি, অস্থিরতা, গরম।